হ্যালো সবাইকে। তো আমি পুজোতে কি কেনাকাটা করলাম, কাকে কি গিফট দেব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো তোমাদের সাথে তো আমি সব কিছুই মোটামুটি শেয়ার করি, তাই ভাবলাম এটাও শেয়ার করি, ভালো লাগে আমার। তো কেউ বাজেভাবে কিছু মনে করো না। এটা এর ওড়না আর এটার সাথে প্যান্ট আছে। তো এটা আমি আমার জন্যই কিনেছিলাম, কিন্তু আমার দিদির বড়দির পছন্দ হয়েছে, তো ও বললো আমাকে দে, আমি এটা নেবো। তো বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, নে, আমি নিজের জন্য আবার পরে নিয়ে নেবো। তো এখন আমি কাকে কি গিফট দিচ্ছি সেইগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা এটা দেখো কুর্তিটা কি সোবার না, আমার তো খুব পছন্দ হয়েছে। এই জায়গার কাজটা দেখো কি সুন্দর। এটা আমার ননদের জন্য নিয়েছি, ও খুব রোগা। কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে। এটাও অষ্টমীর সকাল বলো পরলে খুব ভালো লাগবে। কিন্তু অনেকেই আছে শাড়ি পরে না, ওর সঙ্গে এটার সঙ্গে ওড়নাও আছে আর সাথে প্যান্ট আছে। দেখো প্যান্টের আবার পায়ের কাজটা দেখো এইভাবে কাজ আছে। এটা আমার খুব পছন্দ হয়েছে, জানি না পছন্দ করবে কি না, নিজের মতোই পছন্দ করে নিই আর কি। এটা একটা নিয়েছি আমার জায়ের মেয়ে, মানে আমারও মেয়ের মতোই, বড় মেয়ে ও আমাদের বাড়ির। তো ব্যারাকপুরে যাব, ওদেরকে সব দেবো। ব্যারাকপুর আমার শ্বশুরবাড়ি, তোমরা জানো। এটা একটা জাম্পস্যুট, দেখো এইরকম। ও এরকম ওয়েস্টার্ন টাইপ ড্রেস পরতে ভালোবাসে, তাই ওর জন্য এরকমই নিয়েছি। ব্যাক সাইডটা তো এটা একটা দেখো, এটাও খুব সুন্দর একটা কুর্তি আছে। কুর্তিটা খুব সুন্দর, এটা আমার নিজের জন্য খুব পছন্দ হয়েছিল। মানে কুর্তিগুলো আসলে না কাউকে দিতে মন চায় না, কিন্তু ভাবলাম না ঠিক আছে দিই। এটা আমার মেজদির জন্য নিয়েছি। এই যে, আর নিচটা দেখো কি সুন্দর লেস বসানো। এটা না সিঙ্গেল কুর্তি আছে। আচ্ছা, যারা যারা এগুলো মানে যদি কারোর কোনোটা পছন্দ হয়ে থাকে, কোথা দিয়ে কিনেছি, আমি কিন্তু এগুলো সব একটা পেজ থেকে কিনেছি। তো তোমরা যদি চাও আমাকে যে বলতে পারো, আমি তোমাদেরকে লিংক দিয়ে দেব। এটা সিঙ্গেল আছে।
এবারে এটা একটা শাড়ি। শাড়িটা তো আমার একান্তই খুব পছন্দের, খুব ভালো লাগে। এটা আমার বড় জায়ের জন্য নিয়েছি, মানে আমার দিদি। কেমন হয়েছে বলো? আমার কিন্তু এই শাড়িটা খুব পছন্দের। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, কোনটা ভালো লেগেছে কোনটা ভালো লাগেনি। আর উনি না খুব ফর্সা, ওনাকে এই কালারটা খুব ভালো লাগবে, ওই জন্য এটা অর্গেনজা যে গিনিচুর, যে জিমিচুর না গিনিচুর এখন যে উঠেছে না, এই যে দেখো, এটা আমার ননদের জন্য নিয়েছি। ও রোগা তো, ওর একটু ফুলে ফুলে থাকবে, ভালো লাগবে। আচ্ছা, শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কম, এটা না পুরো খুললাম না, যেহেতু এটার ভাঁজটা খুললে আমি আর করতে পারবো না। আর এটা ওই যে ওয়েস্টার্ন ড্রেস যার জন্য কিনেছি না, ওরই জন্য একটা শাড়ি। সামনেই আমাদের বিয়েবাড়ি ওকেশান আছে, তাই ওর জন্য এই শাড়িটা দিয়েছি। শাড়িটাও না খুব সুন্দর, দেখো, আর কাপড়টা একদম সফট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগবে তোমাদের জন্যই দেখানো। দাঁড়াও আমার কালেকশানগুলো দেখাই। তো এবারে আমার নিজের জন্য কি কেনাকাটা করলাম, নিজের জন্য এই একটা কুর্তি নিয়েছি। এটা না থ্রি পিসের সেট, কালারটা আমার খুব পছন্দ হয়েছে, আর কাজটা দেখো কি সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে এটা। এটা না আমি কোনো বার্থডে কোনো প্রোগ্রামে গেলেও আমি পরতে পারবো। আর কাপড়টা জাস্ট সফট আছে। এটার সঙ্গে এই দেখো ওড়নাটা দেখো কত সুন্দর ম্যাচিং করা ওড়না আছে, সাথে প্যান্টের পায়ের দিকটা এরকম কাজ করা। এটা একটা নিয়েছি, এটা আমার। এটা পুজোর জন্য না, জাস্ট এমনি ভালো লেগেছে নিয়েছি। খুব সুন্দর একটা ওয়ান পিস। এটা হয়তো সামনে দেখে ভালো লাগছে না, কিন্তু যখন পরবো তখন দেখবো। আর প্রিন্টটা কিন্তু খুব কমন, আর গলার নেকটা আমার এত ভালো লেগেছে, এর সঙ্গে একটা বেল্ট দিয়েছে, তো এটা পরলে পরে এর লুকটা বোঝা যাবে। দাঁড়াও পরে এসে দেখাই। তো আর পরলাম না, ইচ্ছা করছে না।
এটা একটা ওয়েস্টার্ন, এর সঙ্গে আমি টপ পরতে পারবো, তাই এই প্যান্টটা কেনা। কট টাইপ, সাইডে পকেট আছে। তো এগুলো একটা আমি পেজ থেকে কিনেছি, তোমরা যদি চাও আমি তোমাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো, নিশ্চয়ই বলো, অসুবিধা নেই। এই একটা টি শার্ট, ওইগুলো ওটার সঙ্গে বেশ ম্যাচিং করে পরতে পারবো। দেখো কন্ট্রাস্টটা বেশ ভালো না? আমার তো খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, এই যে একটা বিশাল বড় সাইজের প্যান্ট, এটা কেমন লাগছে? ব্ল্যাক কালার, এর সঙ্গে ব্ল্যাকই নিলাম, কারণ যে কোনো এটা সাইডেও পকেট আছে, যে কোনো ড্রেস আমি এটার সঙ্গে পরতে পারবো, ওই জন্যই এটা নিলাম। আর ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং করে পরার খুব ইচ্ছা, ওই জন্য এই সুন্দর একটা কিউটি টি শার্ট নিলাম। টি শার্টটা কিন্তু আমার খুব পছন্দ, আর ব্ল্যাক কালার তো আমার খুব প্রিয়, তোমরা জানোই, তার জন্য ব্ল্যাক নেবো না এটা তো হয় না। আর এটা একটা নিয়েছি দেখো, ওই ব্ল্যাক প্যান্টটা পরার সঙ্গে এই একটা টি শার্ট, শার্ট টাইপ, এটা ইম্পর্টেন্ট কি ইম্পোর্ট ফেব্রিক বলে আর কি, যার থেকে নিয়েছি উনি বলল। আর উনি না একদম এগুলো সফট, আর এগুলো নিয়েছি কাকুলি কালেকশান থেকে, খুব ভালো ওনার যাই আছে আমার খুব পছন্দ। আর এটা একটা নর্মাল সকালবেলা কিছুতে পরে নিতে পারবো। এই দেখো, এটা স্লিভ স্লিভলেস আছে, খুব সুন্দর দেখো সামনের দিকটা কাজ করা, আর এটা নিচটাও খুব সুন্দর। এই মানে এটা ওয়ান পিস হিসাবে আমি পরতে পারবো, আবার কুর্তি হিসাবেও পরতে পারবো, মানে যেরকম চাই সেরকমভাবেই পরতে পারবো। তো আরও অনেক কিছু কিনেছি শাড়ি আমার জন্য, তো এখন সব কিছু দেখাতে পারছি না, তার জন্য সরি। আবার কোনো একটা ব্লগে তোমাদের আমার শাড়ি যেগুলো কিনেছি সেগুলো শেয়ার করব। আর মেয়ের জন্য কি কি কিনেছি এখনও এই ভিডিওতে দেখাইনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য দেখাতে পারলাম না, পরে আবার একটা ভিডিওতে দিয়ে দেবো। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার এই লুক, এই কুর্তিটা কেমন অবশ্যই বলো। হ্যাঁ, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমি নিয়েছি। তোমরা যদি কোনটার কি প্রাইস জানতে চাও, আমি কোনোটাই প্রাইস মেনশন করিনি, তোমরা যদি জানতে চাও তাহলে নিশ্চয়ই বলবো। তার জন্য কি করতে হবে, কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে বুঝতে পারবো না। কালার মেনশন করে কমেন্ট করলেই আমি বুঝে যাব কোনটার তোমরা দাম জানতে চাইছো, ঠিক আছে? আর টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই জানিও প্লিজ। বাই।